আমাদের দেশে কিছু ভাই আছে, নবীজিকে মহব্বত করে। তাদের নবীজির ব্যাপারে আকীদা হলো যে আল্লাহ যেমন হাজের নাজের, নবীজিও হাজের নাজের, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যেমন আলিমুল গায়েব, নবীজিও আলিমুল গায়েব, নাউজুবিল্লাহ বলেন। বরং আমরা যদি বলি, ভাই, আলিমুল গায়েব এই সিফাত একমাত্র কার? আল্লাহ। হাজের নাজের কে? হে ওয়াহাবি, হুজুর নবীজিরে ভালোবাসে না, নবীর দুশমন। বলে কি বলে না? অথচ নবীজি বলছে, আমি আলিমুল গায়েব না, শত শত প্রমাণ দেওয়া যাবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা লোকমানের সর্বশেষ আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। কিয়ামতের ইলম একমাত্র যার কাছে তিনি কে? কেন আল্লাহর কাছে? কারণ আল্লাহ ই আলিমুল গায়েব, আল্লাহ ব্যতীত আর আলিমুল গায়েব কেউ নাই। আমাদের দেশে কিছু ভাই আছে, নবীজিকে মহব্বত করে। তাদের নবীজির ব্যাপারে আকীদা হলো যে আল্লাহ যেমন হাজের নাজের, নবীজিও হাজের নাজের, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যেমন আলিমুল গায়েব, নবীজিও আলিমুল গায়েব, নাউজুবিল্লাহ বলেন। বরং আমরা যদি বলি, ভাই, আলিমুল গায়েব এই সিফাত একমাত্র কার? আল্লাহ। হাজের নাজের কে? হে ওয়াহাবি, হুজুর নবীজিরে ভালোবাসে না, নবীর দুশমন। বলে কি বলে না? অথচ নবীজি বলছে, আমি আলিমুল গায়েব না, শত শত প্রমাণ দেওয়া যাবে। একটা হাদিস থেকে একটু শোনাই, কষ্ট হইতেছে না তো? একটা হাদিস আছে, প্রসিদ্ধ এক হাদিস, হাদিসের এক নাম হলো হাদিসে জিবরিল। কেন? বলে, জিব্রাইল আলাইহিস সালাম মানবাকৃতিতে সাহাবা একরামের উপস্থিতিতে নবীজির কাছে আসছেন। এই যে জিব্রাইল আলাইহিস সালাম আসছেন, এই জন্য নাম হলো হাদিসে জিবরিল। কোন উদ্দেশ্যে আসছেন? সাহাবা একরামকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্য। এই জন্য এই হাদিসের নাম হলো উম্মুস সুন্নাহ। জিব্রাইল আলাইহিস সালাম আসছেন, আসার পরে নবীজিকে কয়েকটা প্রশ্ন করছেন, নবীজি প্রশ্নগুলোর জবাব দিয়েছেন। প্রশ্নের এক পর্যায়ে জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে জিজ্ঞাসা করতেছেন, আখবিরনি আনিস সাআহ, আপনি আমাকে কিয়ামতের ব্যাপারে খবর দেন, কিয়ামত কখন সংঘটিত হবে? নবীজি জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি বললেন, এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে বেশি জানেন না। তার মানে আপনিও যা জানেন আমিও তা জানি। কেমন যেন জিব্রাইল আলাইহিস সালামকে বলতেছে, ও ভাই জিবরিল, কিয়ামত কখন সংঘটিত হবে আপনি যেমন জানেন না, আমিও তেমন জানি না।